ওইদিক নিয়ে আইতেছে ওইদিক। যা আমার ছাগল দেখে
ছাগল কয়টা আপনার?
আমার কয়টা ছিল?
হুম, 6টা ছিল না? আর গরু?
গরু 10টা।
গরু 10টা না? আচ্ছা, এই যে এই চরে যে গরু আপনি লালন পালন করতেছেন, একাই?
আমি একাই। হ্যাঁ, নদীর ভিতরে।
একাই?
হ্যাঁ।
হাই হেরে কোন কি, আপনি একটা মহিলা মানুষ এই 10টা গরু কেমনি করে নাড়াচাড়া করেন?
কে?
না এমনি গরুতে কোনো সমস্যা না, গরুতে গুঁতা দেওয়া বা একদিকে দৌড় দেওয়া, হ্যাঁ এদিকে কোনো সমস্যা নেই, খামারের মতো মানে যা বলেন তাই শোনে।
না, গুইতে মুইতে দেয় না। না না, খামারের নাগাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডানি করলে ডানি যাবে, বাই করলে বাই যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, এই আর একটা কথা, এই যে গরু যে আপনি লালন পালন করেন, আপনি তো নিজে একজন মহিলা মানুষ, এই 10 থেকে 12টা গরু লালন পালন করতেছেন।
হুম হুম।
আচ্ছা, এই গরুগুলো লালন পালন করতে কোনো সমস্যা মনে হয় না আপনার কোনো দিকে?
না, সমস্যা কিসের?
চোর ডাকাত?
না, তোর ডাকাতি পাত্তাই তো পাবি না।
হ্যাঁ, চোর ডাকাত নাই এদিকে?
না,
এমনি দূরে থেকে চোর ডাকাত আসে না কখনো?
আসে, আসলে কি আমাল ফানা কি সব যাই হয় হুল্লা করে খেতা দেয় বাইরে ধরে।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনাকে যে এলাকায় বসবাস, আপনার সে এলাকায় বিদ্যুৎ আছে না?
আছে।
কোন থানায় পড়ছে আপনার এই বাড়ি?
আমাদের থানা পড়ছে লগে নাচবাড়ি।
রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর থানা।
হুম। হ্যাঁ, আর ঘাটে লগে নেই পৌরসভা।
কোন পৌরসভা, কোন ঘাটে আপনার রাজবাড়ী পৌরসভা?
নাচবাড়ি আর লগে নেই যে পৌরসভা নাকি কয় যে নাচবাড়ি, আর ঘাটে ইয়ন।
Union board, ইউনিয়ন পরিষদ কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, ঘাটে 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 না।
রাজবাড়ী দৌলতে ঘাট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনি যে গরু লালন পালন করেন, গরু যে যদি কোনো সময় সমস্যা হয়, গরু জ্বর আসে, ঠান্ডা লাগানো বা দেখা গেল যে কোনো একটা সমস্যা হলে, তখন আপনি কি করেন মহিলা মানুষে?
হুম। তখন ডাক্তারের ফোন করলি ডাক্তার আসে ইঞ্জেকশন দিবি, জ্বর মাইফে ওষুধ দিবি।
ইঞ্জেকশন দেয়? ও ডাক্তারকে আসে আপনাকে সরে?
হুম, আসে।
হ্যাঁ, ফোন দিলে আসে?
হ্যাঁ, গ্যাসের ওষুধ খাওয়াই।
আচ্ছা আচ্ছা, মানে গরুর সকল সুবিধা কি আপনি চরে বসে পান?
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যায় ফোন করলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টাহা লাগে তাই।
বুঝতে পারছি। এমনি প্রতি বছরে কি কোরবানি ঈদে গরু বিক্রি করেন আপনি?
হ্যাঁ, এবারও নাহিয়াটা আছে।
হ্যাঁ, একটা। আর বাকিগুলো কি বিক্রি করবেন যে একটা ঈদে চিন্তা ভাবনা আছে কিনা?
না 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 না, এগুলি পাইলে তো আবার 5টা বানান লাগবি।
আচ্ছা, মা এই যে গাভী গরু আছে, গাভী গরু কয়টা?
গাবি যে 3টে।
3টা গাভী আছে, মা বাছুর বাচ্চা হবে।
হুম।
মা গরু মোট কয়টা?
মাগর 3টে, ওই দুটে বাচ্চা হয়েছে আর একটা যে গাভিন।
ও আচ্ছা, এমনি দুধ হয় কিরকম এই গরু দেশাল গরুতে?
দুধ 2 3 5 লিটার করে ইস্তে কয়, 6 লিটার 5 লিটার হয়।
প্রতিদিন 5-6 লিটার হয়। এই দুধগুলো বিক্রি করেন কোথায়?
কে বিক্রি আশেপাশে তো নাই, তেলতা নোয়া নাগে শিবালার বাজার।
আশেপাশে বাজার আছে? ও দূরে নেন, প্রতিদিন নিয়ে যান আপনি?
হ্যাঁ দূরে ওই নদীর পাড়ে নোয়া নাগে, নাও পালি নেই, না পালি নিজেরাই খাই।
না পারলে এই দুধগুলো নিজে খান।
হ্যাঁ অত দোয়াই তো না, বাছুরের খাওয়াই।
বুঝতে পারছি, বাচ্চারাই খাওয়ান। আচ্ছা, এই সবগুলো কি দেশি গরু আপনার?
হ্যাঁ আমাকে দেশি গরু।
দেশি গরু লালন পালন কেন করেন, মানে যে বিদেশি গরু লালন পালন কেন করেন না, এটা কারণটা কি বা সুবিধা কি?
বিদেশি গরু আমরা পাবো কহানে, আর অত টাকা দিয়ে তো আমরা কিনতে পারিনি।
দেশি গরু লালন পালন কোনো সুবিধা আছে?
সুবিধা তো আছেই, এই যে ছাড় দিয়ে দিছে যে খাইতেছে, নিজে দিয়ে একটু বসে থাকতে পারি, এই জন্য।
কি সুবিধা আছে? ও মানে আপনি মনে ইচ্ছা মতো পালতে পারেন, এইটাই সুবিধা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি বছরে আনুমানিক কত মাস এরকম ছাড়িয়ে দিয়ে লালন পালন করেন এই যে চরে ছাড়িয়ে দিয়ে?
করি।
তাতে 8-9 মাস বর্ষার টাইমটা বাদে। হ্যাঁ, মানে আমি এটা কেন বলতেছি, আপনি মনে করেন যে 1 কেজি ভুসি, গমের ভুসি কিনতে গেলে কমপক্ষে না হলেও 60 টাকা টাকা লাগে, 60 টাকা লাগে, লাগে না?
হ্যাঁ হ্যাঁ বস। হ্যাঁ হুম 60 টাকা তো নাকবি শিওর। হ্যাঁ হুম
শিওর লাগে না? ওই তো আপনি সেই হিসেবে এই যে গরুগুলো লালন পালন করেন, আপনার ভুসি কি আউটসাইড থেকে কোনো খাবার ব্যবস্থা করেন কিনা? এই চরে গরু ঘাসে সব ক্লিয়ার
ঘাসও খাওয়াই, হয়তো কিনেও আনি ছাল করিয়া কম আনি।
কম আনেন, বেশিরভাগ খাবারটা তো চরে থেকে আগলা আগলা খাইতেছে।
হ্যাঁ ঘাসটাই বেশি। হ্যাঁ হ্যাঁ আগলাই খাওয়াই ঘাসটা।
বিশেষ করে আমি এটা কেন বলতেছি, টাউনে যারা ঢাকা শহরে গরু লালন পালন করে তাদের কিন্তু এখানে এরকম ঘাস নাই।
হুম
হ্যাঁ, তারা কিন্তু গমের ভুসি, এই যে বড় বড় যে কিনা খাবার, সবগুলো খাবারই কিন্তু কিনা খাওয়াইতে হয়।
না না ঘাস নাই, আমরা প্রায় ঘাসই নাহি খাই, বাড়ি ঘর কাজ কাম ফালা থুই গরু বাছুর নিই।
সারাদিন আপনি গরু বাছুরের পিছনে এই সময়টা বেশি দেন।
হুম হ্যাঁ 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 সময়টাই বেশি দেই।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
4টের সময় হয়তো বাড়ি যাই,
তার মানে এক্সট্রা খাবার, এক্সট্রা কোনো খরচ গরুর ভিতরে খুব কমই আছে।
যাই হারে নান্না চুলাই কমে আছে।
হ্যাঁ, এই দিকে সুবিধা একটু বেশি।
হ্যাঁ হুম কোথায় বাড়ি আর চলে আসে কোন নদীকারের কাদায় বোঝন।
বুঝতে পারছি। এখান থেকে আনুমানিক কয় কিলো আপনার বাড়ি? এই যে এখানে যে ঘাস খাইতেছেন,
আমরা তো মহিলা মানুষ কয়েক কিলো মিলে মেয়ে তার ঠিক পাইনি।
1 কিলো হবে না? হাইটে গেলে কতক্ষণ লাগবে আপনার বাড়িতে যাইতে?
হাইটে এই দই নিয়ে ঘুরিয়ে যাও বাড়লে এই হাজার দই নিয়ে শেষ মানে ঘুরিয়ে যাবো। কত মূল্য খা কুশিয়াটা সরে খিতাইছে, মেলা দূর ঘুরিয়ে আসলে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
6 জন,
6 ছেলে মেয়ে। কয় ছেলে কয় মেয়ে?
3 মেয়ে 3 ছেলে।
ছেলেরা কি গরুগুলো দেখাশোনা করে না?
করে পড়াশোনা করে, দেখাশোনার সময়তে করবি কর না হলে ছেলে মেয়েরাও আছে।
ও, আঙ্কেল কি করে আঙ্কেল?
হ্যাঁ কৃষণের কাম করে।
তার মানে গরুগুলো আপনি এইসব মেন, আর A to Z এই 10-12টা গরু আপনি সবসময়।
হুম হুম হ্যাঁ পুরুষ মানুষের কোনো কারবারই নাই।
হ্যাঁ, হাই হাই রে কোন কি।